রাম ভাই, আজকে চলে এসেছি আমার বন্ধু ভাই প্রিয়মের কাছে। তো প্রিয়ম sscgd2024-এ সিলেকশন হয়েছে। তো প্রিয়ম, তোর অ্যাড্রেসটা বা নাম টাম সব কিছু একটু সবাইকে বল।
নমস্কার, আমার নাম হচ্ছে প্রিয়ম হালদার। আমার অ্যাড্রেসটা হচ্ছে ভীমপুর, চমড়গাছা। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করছি। আমার নাম্বার ছিল হচ্ছে 105.74। তো আমি হচ্ছে bsf এ চান্স পেয়েছি।
তো প্রিয়ম এবার sscgd2024 bsf এ চান্স সিলেক্ট হয়েছে। তা প্রিয়মকে শুনবো ওর প্রতিটা জার্নি যে পরীক্ষার পর থেকে, পরীক্ষার প্রিপারেশন থেকে, পরীক্ষা দেওয়ার পর, তারপর ফিজিক্যাল মেডিকেল কীভাবে প্রিপারেশান নিয়েছে সব কিছু সম্পর্কে। তো আমি বলবো তোর স্কুল সম্পর্কে বা স্কুল কবে কি এইচএস পাস করেছিস, মাধ্যমিক পাস করে কলেজ পড়াশোনা কোচিং সব ব্যাপারে বলতে।
তো আমি হচ্ছে মাধ্যমিক পাশ করি 2020 সালে খড়গাছি মিশ্রাজি বিদ্যা মন্দির থেকে। তারপরে 2022 সালে হচ্ছে আমি এইচএস পাশ করি অনার্স নিয়ে। তারপরে আমি হচ্ছে কলেজে ভর্তি হই, হিস্ট্রি অনার্স ছিল আমার কলেজে, মাঝদা কলেজে। তো আমার হচ্ছে হঠাৎ করে শুনতে পাই যে sscgd বলে একটা এক্সাম হবে। তো আমি সেটা নিয়ে প্রিপারেশন করতে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম। সেজন্য আমার হিস্ট্রি অনার্সটা আমাকে ছেড়ে দিতে হয় এবং আমি প্রথমে কোচিং সেন্টার থেকে পড়াশোনা করলাম। তো প্রথমবার 2023 সালে আমি দিয়েছিলাম sscgd, সেটাই আমি হচ্ছে সাকসেস হতে পারিনি। তারপরে 2024 সালে একটা সেন্টার থেকে আমি পড়াশোনা শুরু করলাম নতুন, সেখানে হচ্ছে এক্সাম দিলাম। ওই 3 মাস মতো পড়াশোনা করেছিলাম এসএসসিজিডির জন্য।
তো প্রথম এক্সাম 2018 বছর বয়সে, প্রথম যখন 18 বছর হয় সবাই চাকরির জন্য প্রিপারেশন নেয়, তখন 2018 সাল ছিল, 20 সাল ছিল। আচ্ছা, 18 বছর বয়সে যখন এক্সাম দেয় ফার্স্ট, তখন সে কোয়ালিফাই করতে পারেনি। এক্সামে কত ছিল এক্সামে তখন, কত পেয়েছিলিস?
42 মতন পেয়েছি।
42 পেয়েছিল। বাট রিসেন্ট 105, মানে যে 6 মাস 7 মাস পড়ার পর নেক্সট এক্সামে এতটা ইনক্রিজ করছে নাম্বার, সেটা সম্পর্কে ও কিছু বলবে। তো মাত্র 19 বছর বয়সে যে bsf সিলেক্ট হতে পারে, কীভাবে স্ট্রাগল করে 42 নাম্বার থেকে 105 নম্বর যাওয়ার যে জার্নিটা, সেটাও বলবে। তো বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতিস?
বাড়িতে ওই মিনিমাম 6 ঘন্টা মতন হতো।
6 ঘন্টা পড়াশোনা করে এতটা ইনক্রিজ করা পড়াশোনার নাম্বার, এক্সামের নাম্বার, সেটা। আচ্ছা, ভাই বোনদের কাছে কিছু, বন্ধুদের কাছে কিছু রিজনিংয়ের টিপস, মানে রিজনিং তুই কীভাবে, রিজনিংয়ের স্কোর ছিল ওর 17টা কোশ্চেন, মানে 34 নাম্বার ছিল 40-এর মধ্যে। তো রিজনিংটা কীভাবে প্রিপারেশান নিলি সেটা একটু বোঝানো সবাইকে।
দেখো, প্রথমে হচ্ছে রিজনিংটা করার জন্য তোমাকে বেসিকটা ক্লিয়ার হতে হবে। তো প্রথম কমাস তোমাকে একটা প্র্যাকটিস করতে হবে বই নিয়ে, সেই বই থেকে সম্পূর্ণ যেগুলো চ্যাপ্টার ছিল সেগুলো হচ্ছে ক্লিয়ার করতে হবে। তারপরে সবকটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তোমাকে টেস্ট দেওয়া শুরু করতে হবে প্রতিদিন, ডেইলি দুটো করে কিংবা তিনটে করে টেস্ট দিতে হবে প্রথম দিক মানে। তারপর আস্তে আস্তে তুমি টেস্টের পরিমাণটা বাড়াতে পারো, 5টা, দিনে 6টা, এরকম করে দেওয়ার পরে আস্তে আস্তে তোমার দেখবা নিজে থেকেই নাম্বার বেড়ে যাবে।
আচ্ছা, রিজনিংয়ের জন্য কোন ইউটিউব চ্যানেল ফলো করা হতো?
আমি হচ্ছে এসএসসি মানে আড্ডা 24/7 ছিল যেটা, ওটা ফলো করতাম। আর RW তো আছে, আমাদের সবাই জানো RW, ওটা খুব ভালো চ্যানেল, ওখান থেকে আমি ফলো করতাম।
আচ্ছা, ম্যাথের জন্য ম্যাথের স্কোর কত আছে?
ম্যাথের স্কোর ছিল আমার 16টার মতন ঠিক করে।
16টা। 16টা যে 20টার মধ্যে 16টা কোশ্চেন ম্যাথে ছিল, সেই ম্যাথের কীভাবে প্রিপারেশন হয়েছিল, কোন বই থেকে কিংবা কোন ইউটিউব চ্যানেল থেকে, সেটা একটু জানালে ভালো হতো।
তো ম্যাথে প্রথমে আমি হচ্ছে চন্দ্র ঘোষটা, যেটা বেসিক বললাম প্রথমে, যে বেসিকটা ক্লিয়ার করতে হবে, প্রথম চন্দ্র ঘোষটা আমি প্র্যাকটিস করতাম। ওটা কমপ্লিট করার পরে সুবীর দাসের যে বইটা ছিল ম্যাথের, ওটা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করার পরে সেম সেম মানে টেস্ট দিতে হবে প্রথমে প্র্যাকটিস করার জন্য। প্রথমে 2 থেকে 3টে টেস্ট ডেইলি, তারপরে আস্তে আস্তে পরিমাণটা বাড়িয়ে 5 থেকে 6টা এমন করে টেস্ট দিতে হবে।
আচ্ছা, মক টেস্ট তো অবশ্যই মারা হতো।
হ্যাঁ,
তো আমি আর ও একই কোচিংয়ে একই সঙ্গে পড়াশোনা করতাম। তো আমরা মক টেস্ট সবসময় টেক্সট বুক থেকে মারতাম। পার ডে সেকশনাল, প্রত্যেক ম্যাথের সেকশনাল মারতাম আমরা দুটো করে, রিজনিংয়ে 3-4টে করে মারতাম, আর ফুল টেস্ট হয়তো আমরা পার ডে দুটো করে মারতাম। ওকে, তো ম্যাথ হয়ে গেল। আর হিন্দিতে ভাইয়ের স্কোর হয়তো 20টার মধ্যে 18টা 19টা আছে, তাই না?
18টা।
18টা আছে। তা হিন্দি কীভাবে পড়তো, কোন চ্যানেল থেকে পড়তো, সেটা একটু সবাইকে জানা।
হিন্দি হচ্ছে আমি যেমন অতুল আবাসী স্যার আছে SSD 24/7 থেকে, ওই স্যারটা খুব ভালো, আমি ওই স্যারের কাছ থেকে পড়াশোনা করেছিলাম। তারপরে আমাদের কোচিং সেন্টারের স্যার ছিল একখানা, ওই স্যারটা আমাদের পড়াতো, ভালোই পড়াতো। তো ওই স্যারের কাছ থেকে পড়াশোনা করার পরে আমি টেস্ট দিতাম বাড়িতে, একদম প্রথম দিকে হতো না, তারপরে আস্তে আস্তে টেস্ট দিচ্ছি, অনেক অনেক পরিমাণ টেস্ট দিতে হয়েছে আমাকে। তারপরে আমি 18টার কাছে নিয়ে আসতে পেরেছি।
ওকে, তো জিকের পার্টটা সবারই উইক আছে, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। জিকেরটা একই সঙ্গে পড়তাম আমরা। জিকে হচ্ছে RW নবীন স্যারের কাছ থেকে পড়াশোনা করতাম। তো ব্যাপারটা হচ্ছে কি, দেখো, এক্সামটা তো ক্লিয়ার হয়ে গেল, এক্সাম, তারপরে এক্সাম দিতে গিয়ে এক্সাম ক্লিয়ার হলো ঠিকঠাক করে সব কিছু। তারপরে ফিজিক্যালের জন্য কতদিন বা কত মাস দৌড়েছিলিস বা কীভাবে প্র্যাকটিস করতিস সবাই একটু বল, বা তোর 5 কিলোমিটার টাইমিং কত কী লাগতো সেটা জানালে ভালো হতো সবাইকে।
তোমরা তো জানো 2024 সালে হচ্ছে পরীক্ষার এক্সামের পরে কতদিন পরে যে আমরা ফিজিক্যালটা মানে ফিজিক্যালের জন্য গিয়েছিলাম, প্রায় 6 মাস কাছাকাছি। তো
তো ক্লিয়ার। তারপরে ফিজিক্যালের জন্য ভাই কীভাবে প্র্যাকটিস করেছে, ভাই 5 কিলোমিটার টাইমিং কত ছিল?
আমার ছিল হচ্ছে 23 মিনিট মতো।
23 মিনিট টাইম ছিল। তো 23 মিনিট, 5 কিলোমিটার 23 মিনিট টাইম মানে প্রচুরই প্র্যাকটিসের দরকার। তো 23 মিনিট করার জন্য যে এক্সামের পর যে টাইমটা কীভাবে কাজে লাগিয়েছিলিস দৌড়ের জন্য?
তো এক্সামের পর আমরা হচ্ছে ফিজিক্যালের জন্য যে টাইমটা বসলাম প্রায় কাছাকাছি 6 মাসের কাছাকাছি হবে। তো 6 মাস তো টানা জমানো যায় না, তো আমি মাঝে মাঝে আসতাম মাঠে এবং প্র্যাকটিস করতাম। তো প্রায় লাস্টের যে 3 মাসটা ছিল, সেই 3 মাসটা আমি ভালোভাবে প্র্যাকটিস করেছিলাম। তো সকালবেলা গ্রাউন্ডে আসতাম, দৌড়তাম, বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করতাম, রেস্ট নিতাম, বিকালবেলা আবার একটা মাঠে আসতাম, তো দৌড়তাম, দিয়ে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুম পাড়তাম।
আচ্ছা, এরকমভাবে মানে এতটা স্যাক্রিফাইস, প্রেম ভালোবাসা, তারপরে রাত জেগে গল্প করা, তারপরে গেম খেলা, এসব এত কিছু স্যাক্রিফাইস করার পর সে মাঠে পাস করেছে 23 মিনিটে, হয়তো ফিজিক্যাল মেরেছিল। তোমার মেডিকেল তো ডাইরেক্ট ফিট, তাই না?
হ্যাঁ,
কল্যাণী থেকে মেডিকেল ডাইরেক্ট ফিট হয়েছে। কল্যাণী ডাক্তারগুলো বুঝতে পারছো, রিমেডিক্যাল হয়তো 100টা ছেলে গেলে 80টা ছেলে রিমেডিক্যাল পড়ছিল, তা তার মধ্যে ডাইরেক্ট ফিট হয়েছে। এবং মেডিকেল ফাইনাল মেরিটের জন্য অনেক দিন আমাদের ওয়েট করতে হয়েছে না, তো ফাইনাল মেরিটে নাম আসার পর যে অনুভূতিটা ছিল, বাড়ি থেকে হোক, বন্ধুদের কাছে হোক, নিজের কাছে, কতটা কি অনুভূতি ছিল একটু জানা সবাইকে।
তো ফাইনাল লিস্টে আসার পরে আমি ভীষণই খুশি হয়েছিলাম যে আমার নামটা সিলেক্ট হয়েছে bsf এর জন্য। তো বাড়িতে মা বাবাকে বলার পর মা বাবার মুখে যে হাসিটা দেখছিলাম সেটা দেখার পর আমার খুব শান্তি লেগেছিল।
ফিজিক্যাল মেরেছিল, তোমার মেডিকেল তো ডাইরেক্ট ফিট, তাই না?
হ্যাঁ,
কল্যাণী থেকে মেডিকেল ডাইরেক্ট ফিট হয়েছে। কল্যাণী ডাক্তারগুলো বুঝতে পারছো, রিমেডিক্যাল হয়তো 100টা ছেলে গেলে 80টা ছেলে রিমেডিক্যাল পড়ছিল, তা তার মধ্যে ডাইরেক্ট ফিট হয়েছে। এবং মেডিকেল ফাইনাল মেরিটের জন্য অনেক দিন আমাদের ওয়েট করতে হয়েছে না, তো ফাইনাল মেরিটে নাম আসার পর যে অনুভূতিটা ছিল, বাড়ি থেকে হোক, বন্ধুদের কাছে হোক, নিজের কাছে, কতটা কি অনুভূতি ছিল একটু জানা সবাইকে।
তো ফাইনাল লিস্টে আসার পরে আমি ভীষণই খুশি হয়েছিলাম যে আমার নামটা সিলেক্ট হয়েছে bsf এর জন্য। তো বাড়িতে মা বাবাকে বলার পর মা বাবার মুখে যে হাসিটা দেখছিলাম সেটা দেখার পর আমার খুব শান্তি লেগেছিলো মনে, সত্যি কথা বলতে। তারপরে হচ্ছে যে আমাদের গ্রামের যে আমার ইয়েটা সফলের গল্পটা সেটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছিলো এবং সবাই আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলছিলো, কেউ আমাকে খারাপ কথা কথা বলছিল না। তারপর যে বাড়িতে আত্মীয় স্বজন সবাই ফোন করে করে জিজ্ঞেস করছিলো যে কেমন হয়েছিল রেজাল্ট, মা বাবা বলছিলো গর্বের সাথে খুব ভালোই যে একটা ছেলে একটা পোস্টিং পেয়েছে bsf এ।
আচ্ছা, কদিন পরে তো জয়েনিং চলে যাবে, তো একমাত্র ছেলে তো বাড়ির মা বাবার, তো মা বাবাকে একা রেখে জয়েনিং চলে যাবে।
হ্যাঁ,
তো 19 বছর বয়স, মাত্র 19 বছর বয়সে সবাইকে ছেড়ে যেতে হবে, তার জন্য এটা ফৌজিতে যেতে গেলে এটা করতে হবে, ঠিক আছে, যতই কষ্ট হোক। ছুটি তো অবশ্যই আছে, 3 মাস পর পর হয়তো 1 মাসের জন্য ছুটি থাকবে। তা মানে ভাই বোনদের যে আমাদের যে ইউটিউবে ভিডিও দেখছে তাদের জন্য, যারা যারা sscgd2025 preparation নিচ্ছে তাদের জন্য কোনো কিছু বল, তারা যাতে মোটিভেট হয়, তারা কীভাবে তারা প্রিপারেশন নেবে। ওকে,
দেখো ভাই, তোমার তোমার বেশিরভাগ আমরা যেগুলো ফৌজি টাইপের লোক হয় সেগুলো মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলি থেকে হয়। কারণ কেউ 20-30 হাজার টাকা মাইনের জন্য কেউ কোনো বড় ঘরের ছেলে এই কাজে যাবে না, নিজের জীবন দিতে যাবে না। কারণ একটা ফৌজি হচ্ছে ভাই, সত্যি কথা বলতে এটা ফৌজি হচ্ছে কোনো চাকরি না, মানে হচ্ছে এটা দেশের প্রতি একটা ভালোবাসা টাইপের থাকে। তো যারা দেশকে ভালোবাসে বা দেশের জন্য কিছু করতে চাও তারা এই পথটা খুব ভালো। bsf বা সিআরপিএফ, CISF যাই বলো, ফৌজি হতে পারো, আর্মি হতে পারো। তো যারা দেশের জন্য কিছু করতে চাও তারা সামনে 2025 সালের যে sscgd আসছে সেটার জন্য ভালো করে পড়াশোনা তৈরি করো, প্রিপারেশন নাও এবং সফলতা অবশ্যই আসবে যদি তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করো।
সফলতা অবশ্যই হবে।
তো জয় হিন্দ।